খ নং প্রশ্ন, প্রথম পদ চার, দ্বিতীয় পদ চার, তৃতীয় পদ পাঁচ, চতুর্থ পদ ছয়, পঞ্চম পদ আট এবং ষষ্ঠ পদ হচ্ছে এগারো। আচ্ছা, আমরা যদি এখন এই পদগুলোর পার্থক্য নির্ণয় করি, আমরা প্রথম ও দ্বিতীয় পদের পার্থক্য পাচ্ছি শূন্য, দ্বিতীয় এবং তৃতীয় পদের পার্থক্য পাচ্ছি এক, তৃতীয় এবং চতুর্থ পদের পার্থক্য পাচ্ছি এক এবং চতুর্থ ও পঞ্চম পদের পার্থক্য পাচ্ছি দুই এবং পঞ্চম ও ষষ্ঠ পদের পার্থক্য পাচ্ছি তিন। এই পার্থক্যগুলোর দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পার্থক্যগুলো একটা ফিবোনাক্কি ধারার মতো তৈরি হয়েছে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়টার যোগফল তৃতীয়টার সমান হয়ে গেছে এবং দ্বিতীয় এবং তৃতীয়র যোগফল চতুর্থটার সমান হয়ে গেছে এবং এই তৃতীয় ও চতুর্থটার যোগফল পঞ্চমটার সমান হয়েছে। তো ফিবোনাক্কি ধারার ক্ষেত্রে আমরা জানি যে যে কোনো তম পদ পূর্বের দুইটি পদের যোগফলের সমান, তাহলে পরবর্তী পার্থক্য হবে আমাদের দুই আর তিনের যোগফল অর্থাৎ পাঁচ। এখন এই ধারার যদি আমরা পরের সংখ্যাটা নির্ণয় করতে চাই, আমরা জানি যে যে কোনো ধারার পরবর্তী সংখ্যা হচ্ছে পূর্ববর্তী সংখ্যা প্লাস পদের পার্থক্য, তার মানে পরবর্তী সংখ্যা আমরা পাচ্ছি এগারো প্লাস পাঁচ সমান সমান হচ্ছে ষোলো। তাহলে অঙ্কটা আমরা করতে পারবো যে পরবর্তী সংখ্যা এগারো প্লাস পাঁচ সমান সমান হচ্ছে ষোলো।